কোরআনে কারীমের চতুর্থতম সূরা হচ্ছে সূরাতুন নিসা। এই সূরাটি আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের ব্যাপারে নাযিল করেছেন। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের অধিকার সম্পর্কে আলোচনা করেছেন। এই সূরাটির অনেকগুলো ফজিলত আছে। এই সূরাটির এক নম্বর ফজিলত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি রাত্রে সূরা নিসা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তাহাজ্জুদ নামাজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সূরা নিসার দুই নম্বর ফজিলত হচ্ছে, যদি কারো স্ত্রী রূপ খারাপ হয়, দুশ্চরিত্রবান হয়, সূরা নিসা সাতবার পড়ে পানিতে ফুঁক দিয়ে ওই স্ত্রীকে যদি খাওয়ানো হয়, সূরা নিসার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রী লোককে ভালো করে দিবেন। যদি উভয়ে পান করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী দুজনের মধ্যে মহাব্বত সৃষ্টি করে দিবেন এবং তাদের সংসারের মধ্যে বরকত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা নিসার তৃতীয় নম্বর ফজিলত, যদি কোনো ব্যক্তি নিয়মিত এই সূরা তেলাওয়াত করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সূরা নিসার চতুর্থতম ফজিলত, যদি কোনো অবিবাহিত পুরুষ অথবা মহিলা এই সূরাটি নিয়মিত তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিবাহ সম্পন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। সূরা নিসার পঞ্চম ফজিলত হচ্ছে, এই সূরাটি যদি কোনো মানুষ গোলাপ জল এবং জাফরান দ্বারা লিখে কোনো হাড়ের রোগী অথবা হৃদয় কম্পন রোগী যদি খাওয়ায়, আল্লাহর রহমতে ওই হাড়ের রোগী সারা জীবনের জন্য ভালো হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।